শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 23 এপ্রিল বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হলো, কাশ্মীরের জঙ্গি হামলায় প্রাণে বাঁচলেন শিলচরের এক পরিবার। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। তোমায় মারব না, যাও গিয়ে মোদিকে সেটা বলে দাও, স্বামীকে গুলি করার পর মহিলাকে বলল জঙ্গিরা। দেশের বিচ্ছিন্ন স্থানে তাপ প্রবাহের পূর্বাভাস দিল আবহাওয়া দফতর। দক্ষিণ ভারতে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা। জম্মু কাশ্মীরের সন্ত্রাসী হামলায় 2 দিনের অসম সফর স্থগিত রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর। শ্রীভূমি করিমগঞ্জে এপ্রিল মাসের কেরোসিন বরাদ্দ এবং শ্রীভূমি করিমগঞ্জে ব্যালট বাক্সের দ্বিতীয় র্যান্ডমাইজেশন সম্পন্ন। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করুন। এবার শুনুন বিস্তারিত খবর। প্রথম খবর, কাশ্মীরের ভয়ঙ্কর জঙ্গি হামলায় প্রাণে বাঁচলেন শিলচরের এক সপরিবার। কাশ্মীরের পহেলগাঁওয়ের জঙ্গি হামলার ঘটনা থেকে জোরে বাঁচলেন শিলচরের অধ্যাপক দেবাশিস ভট্টাচার্যের সপরিবার। শিলচর শেবালিক পার্কের বাসিন্দা আসাম বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক দেবাশিস ভট্টাচার্য ও তার স্ত্রী ও ছেলেকে নিয়ে কাশ্মীরের পহেলগাঁওয়ে গিয়েছিলেন ঘুরতে। যখন গুলি চলে, ভট্টাচার্য তার পরিবারকে নিয়ে জঙ্গলে লুকিয়ে পড়েন। সেজন্য পহেলগাঁওয়ের জঙ্গি হামলা থেকে প্রাণে বাঁচলেন সপরিবার। অপরদিকে তোমাকে মারব না, যাও গিয়ে সেটা মোদিকে বলে দাও, স্বামীকে গুলি করার পর মহিলাকে বলল জঙ্গিরা। স্বামী সন্তানকে সঙ্গে নিয়ে কর্ণাটক থেকে কাশ্মীর ছুটি কাটাতে গিয়েছিলেন। প্রথম কয়েকদিন সব ঠিকঠাক চলছিল, কিন্তু আনন্দ যে এভাবে বিভীষিকায় পরিণত হবে ভেবে উঠতে পারেননি। চোখের সামনেই জঙ্গিরা গুলি করে মেরে ফেলল স্বামীকে। দুঃখ যন্ত্রণায় কাতরাতে কাতরাতে মহিলা যখন বললেন আমাকে মেরে ফেলতে, তখন জঙ্গিরা উত্তর দিল তোমাকে মারবো না, বলে দাও সেটা মোদিকে। কর্ণাটকের বাসিন্দা মঞ্জুনাথ ও পল্লবী, তারা তাদের ছোট সন্তানকে নিয়ে কাশ্মীর ঘুরতে গিয়েছিলেন। এরপর বীভৎস অভিজ্ঞতা। পল্লবী জানালেন, সোমবার দুপুর 1:30 নাগাদ এই ঘটনা ঘটে পহেলগাঁওয়ে। তিনি বলেন, আমি আমার স্বামী ও সন্তানের সঙ্গে গিয়েছিলাম পহেলগাঁওয়ে। সময় 1:30 নাগাদ ওরা আচমকা গুলি চালাতে শুরু করলো। আমার স্বামী ঘটনাস্থলেই আমার চোখের সামনে মারা যান। এটা দুঃস্বপ্নের মতো।
বুক ফাটা কান্না তখন পল্লবীর। তিনি ভাবতেও পারছেন না কোথা থেকে কি হয়ে গেল। মহিলা বললেন, 3 থেকে 4 জন আমাদের উপর হামলা করে। আমি ওদের বলি আমাকেও মেরে ফেলো, কারণ তোমরা আমার স্বামীকে মেরে ফেলছো। তখন তাদের একজন জানায়, আমরা তোমাকে মারবো না, এটা মোদিকে বলে দাও। অপরদিকে দেশের বিচ্ছিন্ন স্থানে তাপ প্রবাহের পূর্বাভাস দিল আবহাওয়া দফতর। দক্ষিণ ভারতে বৃষ্টিপাতের সম্ভাবনা। ভারতীয় আবহাওয়া বিভাগ আইএমডি আগামী 4 দিন পূর্ব মধ্যপ্রদেশ, পশ্চিম উত্তরপ্রদেশ, পূর্ব উত্তরপ্রদেশ, বিহার এবং উড়িষ্যার বিচ্ছিন্ন স্থানে তাপ প্রবাহের পূর্বাভাস দিয়েছে। আবহাওয়া সংস্থার তরফে জানানো হয়েছে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী 7 দিন কর্ণাটক, উপকূলীয় অন্ধ্রপ্রদেশ, ইয়ামন, রায়লসীমা, কেরালা, মাহে, তামিলনাড়ু, পুডুচেরি এবং করাইকালে বিচ্ছিন্ন থেকে বিক্ষিপ্ত হাওয়া এবং মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অপরদিকে জম্মু কাশ্মীরের সন্ত্রাসী হামলায় 2 দিনের অসম সফর স্থগিত রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর। জম্মু ও কাশ্মীরের সন্ত্রাসী হামলার পরিপ্রেক্ষিতে দুদিনের অসম সফর স্থগিত করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। আগামীকাল 24 এপ্রিল রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু দুদিনের অসম সফরের কথা ছিল, কিন্তু নির্ধারিত সফর আপাতত স্থগিত করেছেন বলে আজ বুধবার রাজ্যপালের সচিবালয় থেকে জানানো হয়েছে। দুটি সরকারি অনুষ্ঠানে অংশগ্রহণ করতে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু 24 এপ্রিল সন্ধ্যায় গুয়াহাটি পৌঁছানোর কথা ছিল। রাজ্যপালের সচিবালয় থেকে জানানো হয়েছে, রাষ্ট্রপতি ভবন থেকে আমরা একটি বার্তা পেয়েছি। বার্তায় বলা হয়েছে, জম্মু কাশ্মীরে হামলার দরুন রাষ্ট্রপতির সফর স্থগিত করা হয়েছে। পরবর্তীতে রাষ্ট্রপতির সময়সূচি পুনর্নির্ধারণ করা হবে। প্রসঙ্গত, আগামী শুক্রবার রাজ্য সরকার কর্তৃক আয়োজিত এক অনুষ্ঠানে নৃত্যশিল্পী সোনাল মানসিংহকে শ্রীমন্ত শঙ্করদেব পুরস্কার প্রদানের কথা ছিল রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর। এছাড়া ওই দিন বিকালে গৌহাটি বিশ্ববিদ্যালয়ের 32তম সমাবর্তন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে আমন্ত্রণ জানানো হয়েছিল রাষ্ট্রপতিকে। এদিকে গৌহাটি বিশ্ববিদ্যালয়ের জনৈক প্রশাসনিক আধিকারিক জানান, রাষ্ট্রপতি তার সফর স্থগিত করেছেন বলে তাদের কাছে বার্তাও এসেছে। তবে রাষ্ট্রপতি না আসলেও ঘোষিত তারিখ এবং সময়ে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। অপরদিকে শ্রীভূমি করিমগঞ্জে এপ্রিল মাসের কেরোসিন বরাদ্দ।
শ্রীভূমি করিমগঞ্জ জেলায় খাদ্য সুরক্ষা যোজনার কার্ডধারীদের চলতি এপ্রিল মাসের কেরোসিন বরাদ্দ করা হয়েছে। শ্রীভূমি করিমগঞ্জ জেলায় খাদ্য গণবন্টন ও উপভোক্তা বিষয়ক বিভাগ এই কেরোসিন উপভোক্তাদের বন্টন করতে নির্দেশ দেওয়া হয়েছে। এবং আজকের শেষ খবরটি, শ্রীভূমি করিমগঞ্জ জেলায় ব্যালট বাক্সের দ্বিতীয় র্যান্ডমাইজেশন সম্পন্ন। শ্রীভূমি করিমগঞ্জ জেলায় পঞ্চায়েতের নির্বাচন উপলক্ষে নির্বাচন কমিশনের জারি করা গাইডলাইন অনুসারে শ্রীভূমি জেলায় 1143টি ভোট কেন্দ্রের জন্য বরাদ্দ ভোটের বাক্সগুলির ব্যবহার নির্ধারণ করে দিতে জেলা আয়ুক্ত কার্যালয়ের সভাকক্ষে ব্যালট বক্স বা ভোটের বাক্সগুলির র্যান্ডমাইজেশন সম্পন্ন হয়েছে। এদিন শ্রীভূমি করিমগঞ্জ জেলার আয়ুক্ত প্রদীপ কুমার জানান, চারজন নির্বাচনী পর্যবেক্ষক কৃতিশচন্দ্র পেগু, ধর্মকান্ত মিলি, ডক্টর দেবজিৎ খানিকর ও সাজ্জাদ আলম সহ রামকৃষ্ণনগরের সমজেলা আয়ুক্ত নীলোৎপল পাঠক, ADC Uday Shankar Dutta, election officer Roshinul Alam, assistant commissioner Anwesha Khersha এবং রাজনৈতিক দলের কর্মকর্তা ও মেটেরিয়াল সেলের কর্মকর্তাদের উপস্থিতিতে ন্যাশনাল ইনফরমেটিক্স সেন্টারের ডিআইও রিতেশ কুমার শ্রীবাস্তব র্যান্ডমাইজেশন প্রক্রিয়া সম্পন্ন করেন।